বাঁকুড়ার ব্যক্তি বানালেন একটি ছোট্ট ইভি বাস বা ইলেকট্রনিক বাস। দুদিক খোলা এই টোটোর মতো দেখতে ইলেকট্রিক চারচাকা বাস আকারে একটি সাধারণ টোটো থেকে প্রায় দুগুণ বড়। আরাম করে বসতে পারবেন প্রায় 16 জন প্রাপ্তবয়স্ক পুরুষ। বাচ্চারা হলে 25 থেকে 30টি বাচ্চা অনায়াসেই বসতে পারবে এই ইলেকট্রিক বাসে। বাঁকুড়ার বাসিন্দা চঞ্চল সিং বানিয়েছেন এই ইলেকট্রিক বাসটি। এর আগে তিনি বানিয়েছিলেন ইলেকট্রিক জিপ এবং ইলেকট্রিক টোটো, এবার বানালেন ইলেকট্রিক বাস। চঞ্চল সিং জানান, ইলেকট্রিক বাস অর্ডার নিয়ে বানিয়েছে। একটি চারচাকা গাড়ি যেখানে বসতে পারবেন প্রায় 16 জন। ব্যবহার করা হয়েছে উচ্চ গুণগত মানের মেটেরিয়াল। এই ইলেকট্রিক বাসটিকে শক্তি যোগাচ্ছে একটি লিথিয়াম ব্যাটারি, যার ওয়ারেন্টি থাকছে 5 বছর। চঞ্চল সিং জানান, একটি লিথিয়াম ব্যাটারির জীবনচক্র হয়ে থাকে প্রায় 12 থেকে 14 বছর। মাত্র 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে গাড়িটি ফুল চার্জ হয়ে যাবে। একবার চার্জে এই গাড়ি চলতে পারে প্রায় 250 কিলোমিটার। রয়েছে ডিস্ক এবং ড্রাম ব্রেক। গাড়িটির দেহ বানাতে ব্যবহার করা হয়েছে স্টিল, ব্যবহার হয়েছে উচ্চ গুণগত মানের চাকা। সাসপেনশনের ওপর দেওয়া হয়েছে বিশেষ গুরুত্ব। কেউ যদি অর্ডার দিয়ে ওই গাড়ি কিনতে চান তাহলে তার মূল্য হলো 3.5 থেকে 4 লাখ টাকা। বাঁকুড়া জেলার নামের পাশে প্রান্তিক শব্দটি আমরা দেখতে পাই, তবুও বছরের পর বছর নানা রকম প্রতিকূলতা এবং প্রতিঘাত সামাল দিয়ে শিক্ষাক্ষেত্রে দুর্দান্ত ফল করছে বাঁকুড়া জেলা। সাম্প্রতিক উদ্ভাবনের ক্ষেত্রেও বাঁকুড়া জুড়ি মেলা ভার। সোলার গাড়ি থেকে শুরু করে যারা চোখে দেখতে পান না তাদের জন্য লেজার চশমা হোক অথবা চঞ্চল সিংয়ের তৈরি করা বিশাল ইলেকট্রিক বাস, ভাবনা এবং শিক্ষাকে আলিঙ্গন করে এগিয়ে যাচ্ছে প্রান্তিক বাঁকুড়া।
এটা একটা ইলেকট্রিক বাস, ইলেকট্রিক বাস। এতে সিট ক্যাপাসিটি আছে 16 জনের, টোটাল 16 জন বসা যাবে, ড্রাইভার নিয়ে 16 জন বসা যাবে। বাচ্চারা বসলে আরও বেশি বসতে পারবে, বা স্কুল বাস টাইপের যদি করা হয় সেগুলো আমরা চারদিক থেকে ঘিরে পরে করা যেতে পারে। স্কুল বাস হলে মোটামুটি 30 জন পর্যন্ত বসানো যাবে। এর সবচেয়ে যেটা প্লাস পয়েন্ট হচ্ছে যে এর মধ্যে লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, যে ব্যাটারিটা 5 বছরের গ্যারেন্টি আছে, 5 বছরের গ্যারেন্টি, এবং এর লাইফ সার্কেল হচ্ছে 12 থেকে 14 বছর বয়স, মানে বছর পর্যন্ত চলবে এটা। তাহলে একটা যদি গাড়ি কিনে সে আপনার নিজের আমলটা পুরো কেটে যাচ্ছে একটা ব্যাটারিতেই। আর প্লাস ইলেকট্রিক যে খরচাটা হয়, ইলেকট্রিক খরচাটা খুবই কম। আর ইলেকট্রিক মানে চার্জিং যে টাইমটা, চার্জিং টাইমটাও খুব কম। চার্জিং টাইম মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাচ্ছে। এবারে যে যেমন কিলোমিটার হিসাবে নিতে পারে, যদি কেউ বলে 100 কিলোমিটার মাইলেজ দরকার সেই রকম ব্যাটারি লাগাবে, আবার কেউ যদি বলে 300 চাই তা সেরকম ব্যাটারি লাগানো যাবে। একবার চার্জে এই গাড়িটা চলবে 250 কিলোমিটার।
লোকাল জায়গাতে ঘুরে একদম ইয়ে করে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, লোকাল জায়গায় ঘুরে লং ট্যুরেও যেতে পারবে। 100 কিলোমিটার যদি আপ ডাউন করে 200 হয়, আরামসে চালাতে পারবে।
কীরকম কী মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে?
এর মধ্যে মেটেরিয়াল যেগুলো আছে টাটা স্টিল দিয়ে পর তৈরি এই গাড়িটা। আর বাকি যেসব আছে গাড়ির সমস্ত পার্টস দেওয়া আছে, মারুতির চাকা দিয়েছি আমরা। তারপরে ব্রেকিং যে সিস্টেমটা আছে, বিশেষ করে ব্রেকিং সিস্টেমটা আমরা দুটো রেখেছি, একটা ডিস্ক ব্রেক আছে আর ড্রাম ব্রেক আছে, দুরকমই ব্রেক দিয়ে লাগানো হয়েছে।
আচ্ছা, আর এর কোনো কি সমস্যার সম্মুখীন হয়েছেন এটা বানাতে গিয়ে? এত বড় গাড়িটা কিছু কি দেখেছেন যেটা পরবর্তীকালে সলভ করা?
না, এরকম সমস্যা কিছু আসেনি। যেটা এসেছিলো সমস্যা ব্রেকিং সিস্টেমটা সমস্যা এসেছিলো, যেটা টোটোতে যে ধরনের ব্রেক থাকে সেই ধরনের ব্রেকিং সিস্টেম আমরা করেছিলাম। কিন্তু যেহেতু আগে থেকে আমাদের একটা এক্সপিরিয়েন্স আছে, কারণ আমরা একটা জিপ বানিয়েছি, তো সেই হিসাবে আমরা এই গাড়িটাকে হাইড্রোলিক ব্রেকের সিস্টেমটা রাখলাম। তো হাইড্রোলিক ব্রেকটা করার পর খুবই সাকসেস পেয়েছি আমরা।
আচ্ছা, এটা সর্বাধিক কত মূল্যে এটা ইয়ে করা যাবে, কেনা যাবে?
এই গাড়ির মূল্য মোটামুটি 3.5 থেকে 4 লাখ টাকার মধ্যে মূল্য আছে। হ্যাঁ, ডেকোরেশনের উপরে, কালারের উপরে করে।
3.5 থেকে 4 লাখ। আর সার্ভিসিং ইয়ে ওসব?
সার্ভিসিংয়ের যে কোনো জায়গায় সার্ভিসিং হতে পারে, তাছাড়া আমরা তো সার্ভিসিং দিই। আর যদি না আনা মনে করে যে অসুবিধা আছে, দূরে যদি কেউ নিয়ে যায় কোনো কাস্টমার, তো যে কোনো টোটো দোকানে সারাতে পারবে, চার চাকা গাড়ির দোকানেও এটা সারাতে পারবে। আর এটা আমরা সবচেয়ে যেটা কম সার্কিট ইউজ করেছি, যতটা কমানোর চেষ্টা করেছি, মানে টোটোয় যে থাকে বিভিন্ন রকম সার্কিট থাকে, সেগুলোকে আমরা কম করে আরও কম কিবোর্ড বোর্ড টোর্ড লাগিয়ে কম করে আরও এগুলোকে ইয়ে করেছি, কম করেছি আরও।
আচ্ছা, আর এইটা বানানোর প্রয়োজনীয়তাটা কি?
এটা বানানো এই কিছুদিন আগেই আমরা একটা জিপ বানিয়েছি। তো জিপটা বানানোর পর অনেকে ভাবছিল জিপে করে প্যাসেঞ্জারটা বইবে, আর সবচেয়ে জিপে যেহেতু প্যাসেঞ্জার বেশি হয় না, আর চার চাকার দিকে ঝুঁক সবাইকারই বেশি, কারণ চার চাকাটা একটা স্টেবল গাড়ি, আর এমনিতে উঁচু নিচু জায়গায় চলতে খুব অসুবিধা হয় না। আর টোটো যেভাবে টোটো আমরা বানিয়েছি, কিন্তু টোটোয় কী হয় একটা প্রবলেম থাকে যে বেশি যাত্রী থাকলে সেটা পাল্টি হয়ে যায় বা টার্নিংয়ের মুখে প্রবলেম হয়। এই বর্ষার সময় রাস্তার যে কন্ডিশন, সেই কন্ডিশনে কিন্তু গাড়ি চালাতে খুবই কষ্টকর হয়। সেক্ষেত্রে চার চাকাটা খুবই সুবিধাজনক। আর স্টিয়ারিং যেহেতু আছে সেহেতু কোনো বিপজ্জনক থাকছে না। আর এর স্পিড খুবই কম, ম্যাক্সিমাম 30 স্পিড আছে, তাতে করে ভয়েরও কোনো কারণ নেই।
মানুষের কীরকম চাহিদা দেখছেন বা এটা বানানোর পর?
গাড়িটা বানানোর পর চাহিদা আছে প্রচুর, এই গাড়িটা অর্ডারের। আর তাছাড়া কিছু গাড়ি অর্ডারও হয়েছে এই সময়, এই মুহূর্তে, যেগুলো ভিলেজ রাস্তায় চলবে আর কি, এরকম রাজপথে কিন্তু চালানোর জন্য নয় গাড়িগুলো, অর্থাৎ ভিলেজে যেগুলো গ্রামের রাস্তায় চালানোর জন্যই গাড়িগুলো।
তার মানে সাসপেনশনটাও নিশ্চয়ই নজরে
সাসপেনশনটাও খুব সুন্দর করা হয়েছে, আমরা লিফ স্প্রিং ব্যবহার করেছি এর মধ্যে।
আপনার নাম?
আমার নাম চঞ্চল সিং, সিং মোটরস, বিঘনা DAV স্কুলের সামনে ফ্যাক্টরি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।